গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি চলে এসেছি মাছ নিয়ে। আজকে দেখাবো, প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে যে ইলিশ মাছ পাল্লায় উঠে গেছে, 800 গ্রাম সাইজ গঙ্গার ইলিশ। আর তার সঙ্গে আছে এই যে বিলের চিংড়ি আছে, ছোট ছোট চিংড়ি, এই যে চাঁদা চুনো আছে, আর এই যে পাবদা আছে, পাবদা বিলে আছে, রায়ক বাটা, এই যে বিলের রুই, এই কাঁকড়া আছে, কাঁকড়া। তো এই ছিল মাছ আজকে। এই দেখো চুনো মাছ, খসলা, এই যে পুঁটি আছে, শোল আছে। 1800 টাকা কোনো, 1800, শোল 450, বিলের মাছ।
এই যে খালি হাফ হাফ দামে খাও, হাফ হাফ দামে খাও। এই যে চলে গেলেই মনে পড়বে, ফুরিয়ে গেল, চলে গেল। ও খদ্দেররা আসো আসো আসো, এই যে হাফ হাফ দাম, হাফ হাফ দাম, খালি হাফ হাফ দামে দেবো। হাফ হাফ দাম বললে ফেরত নেই, দাম বললে ফেরত নেই, খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম। এই যে চলে গেলেই মনে পড়বে, চলে গেলেই মনে পড়বে, হাফ হাফ দাম, হাফ হাফ দাম। কাঁকড়া বলে 100 টাকা কেজি, যা কে দিচ্ছে দেখা। কাঁকড়া আমি জিয়ায় রাখবো না, আমার খরিদ্দার আছে। মাছটা দিদিমণি আছে, দিদিমণি বলেছে যে কাঁকড়া আমাদের ফোন করবা, আমার খরিদ্দার আছে, ফোন করে সব খরিদ্দার ডেকে নিয়ে আসবে। অনলাইনে খরিদ্দার আছে, ইউটিউবে আছে। রানাঘাট থেকে কালকে পাঠিয়েছিল হাড়ি নিয়ে, বলছে দাদা আপনার মোবাইল ভিডিও দেখে আমি আসলাম, তাই বলছি নাম্বার দিয়ে দেবো, ফোন করবেন, মাছ রেখে দেবো। এখন তো বেলা হয়ে গেছে, মাছ তো বিক্রি হয়ে গেছে,
ফোন করে আসবে।
হ্যাঁ, চলে গেলে মনে পড়বে। এই যে বড় বড় গঙ্গার ইলিশ হয়ে গেল। আসেন আসেন, তাজা ইলিশ, তাজা ইলিশ, তাজা ইলিশ। এই যে ফুরিয়ে গেল, ফুরিয়ে গেল। কটা রায়ক বাটা আছে দাদা? আরে দেখো গঙ্গা বিলের রুই আছে, রায়ক বাটা আছে বড় বড়। বৃহস্পতিবার খরিদ্দার নেই, খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম। তাহলে দিয়ে দেখুন, এই যে খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম। চাঁদা নেবি ভাই? তাহলে ইলিশ, হ্যাঁ
কত চাঁদা? চাঁদা কত?
চাঁদা 15 টাকা সব দিলাম, সব কটা নে দিয়ে দেবো। ভালো চাঁদা এগুলো বিলের,
সব কটা বলতে পুঁটি নেবো না, ওই যে ভোলা ফোলা নেবো না, ট্যাপা নেবো না।
চাপা নিবি না?
চাঁদা কত করে নিবি বল?
দেখি কত হয় তাহলে বাসে দিই তোরা। এগুলো নিবি না তাই তো?
না,
ও বাবা, তাহলে তো 20 টাকা করে দাম পড়ে যাবে।
দরকার নেই।
তাহলে থাক, এই কটা 15 টাকা করে গড়ে বেঁচে দেবো। ক টাকা ছিল না?
40 টাকা, 60 টাকা পেতিস, 20 টাকা দিয়েছিলাম।
হুম হুম, এখন 40 টাকা কাটবো, তাই তো?
আর ইলিশ বড় বড় ইলিশ কত করে?
500 টাকা করে গঙ্গার ইলিশ।
বাহ, দারুণ সেট।
এই যে হয়ে গেল, ফুরিয়ে গেল বড় বড় ইলিশ।
না গোলা গোলা মাছ স্বাদ হবে, ইলিশ নাও, দুটো নিয়ে যাও, স্বাদ হবে।
হ্যাঁ,
আমি নিয়ে আসি মাছ, বরফের না, আমি নিয়ে আসি মাছ, স্বাদ হবে, সেই টেস্ট হবে।
এগুলো বরফের না, গঙ্গার মাছ।
খাইয়ে তুমি টাকা দিবা কালকে, আজকে খাও দাও।
না না, 500 টাকা করে মাল নেবো না।
নে 450 করে দিচ্ছি না, তাহলে থাক। এই যে খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম।
ভাজা ফুটি নাও ভাই, ভাজা
আসো আসো খদ্দেররা। দাদা ইলিশ কটা দিয়ে দেবো নাকি?
ভাইফোঁটা বাজারে আজকে চলবে ইলিশ। ইলিশ হ্যাঁ, যে একদম আস্তে আস্তে ঝাল করতে হবে।
এই ইলিশ চলবে না, এই তো বরফ দিয়ে না।
গঙ্গার মাছ
বাটা বাটা দিয়ে দেবো? বাটা আজকে ফাইন বাটা আছে,
আরে এই ইলিশ মানে আস্ত নিয়ে একদম পুরো ঝাল মাখিয়ে করতে হবে।
হেভি বাটা, হেভি বাটা। ও কি বাটা!
ভাজা ফুটি নেই,
না বুটি তো
আসো আসো, খালি হাফ হাফ দামে, হাফ হাফ দামে।
ইলিশ কত রে?
ইলিশ 600 করে বেচছি, 500 করে নেবো।
নিয়ে গঙ্গার আমি নিয়ে আসি।
খালি বাড়ির ওখান থেকে খালি খালি
ও ঠাকুর মশাই ফুটি নাও।
এ ভাই কত করে নিবি তুই, কত করে নিবি বল? তোর তো একটা দাম আছে, তুই বল।
আমি আর কি বলবো?
ও জানে মাছ কিনে বেচা দেখে না ঘাটে, ও পাইকারা কেনে ও দেখে না।
না তুই একটা বল, আমি তো নাই উল্টো পাল্টা বলে ফেলেছি, তুই বল।
এই কটকাগুলো খায়, কটকা মাছ খায়।
নিয়ে যা, দূরে নিয়ে যাইলিস। এ দূরে দিনে মাপতে দেখ কত কোথায়,
না না, একটা ওই একটা কত করে নেবে তাই বলে, একটা মাছ নেবো খালি খালি।
দেখি মাপটা দুটে আরে দুটে
না না, ওই একজন খাবে।
কত কইছে?
128, 27 গ্রাম, 28 গ্রাম,
128 গ্রাম। 28 গ্রাম বাদ দিয়ে 60 টাকা দিয়ে যা। এবারে কিনা দামের তো লস হলো, যা নিয়ে যা।
এই যে খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম,
ও চালানি তো কিন্তু কোনো 60 টাকা নেই একটা এই গঙ্গার
ওই 50 টাকা, 10 টাকা কম
60 টাকা দে, 60 টাকা দে, নাহলে লাভ হবে না, লস হয়ে যাবে।
লস আর হবে না।
60 টাকা নেই, 60 টাকা নাই,
খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম।
কিনা নাই রে ভাই, 500 টাকা করে কিনাও নাই।
কেটে দেওয়ার ব্যবস্থা,
হ্যাঁ
কেটে দেওয়ার ব্যবস্থা নাই।
এই যে এই লোকরে বলেছি বটিটা নিয়ে আসতি, কয়জনা ফিরে গেল বলো তো? ওই শোল মাছটা ফিরে গেল।
হ্যাঁ ওরে ফেরত দে 150 টাকা, 140 টাকা, 140 টাকা দেবো রে, 200 টাকা দিছে না, 140 টাকা।
হুম হুম, খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম,
ঠাকুর মশাই কাটিয়ে নেবে মাছ।
400 টাকা করে নিয়ে তিনটে দে দাও, দেখ
কত করে বলছে?
হাফ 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 দাম, 450 করে দিস, নিয়ে যা।
400 করে।
বলছে তাই টেস্ট হবে তাই নিচ্ছি।
না ঠিক আছে, ওগুলো গুলো না, 500 দিন।
তিনটাই নেবো ভাই।
আরে 500 মতন নিবা তো পারো, কম দামে মাছ।
না না 500 না, 10 টাকা আলাদা হবে।
336 গ্রাম,
30 গ্রামে ধর, 6 গ্রাম বাদ দে, অত কাটা কাটা মাছ দেয় না। 3 4 12।
দেখি দেখি মাছটা দেখি আমি।
দেখ ভালো মাছ, এই মাছগুলো সব পুরুষ মাছ, এ মাছ সব তেল হবে,
এটা দিকে, এটা দিকে, হ্যাঁ গোল গোল দেখি নেবো আমি।
এগুলো সব পুরুষ মাছ। একটা মাছও খারাপ দিনই ভাই, আমি তোকে মাছ দিলাম।
খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম।
মাছটা তুই ওখানে রাখ, আমি এসে দেখছি।
বাচ্চা খাওয়া ফুটি না কটা আজকে ভাই ফুটা
না না না,
টাকা তো ভাঙানি নেই ভাই,
তোর হচ্ছে কত বলতো? 132 টাকা।
40 টাকা দে।
হ্যাঁ কথা হবে কেন?
40 টাকা দাদা লোক।
হ্যাঁ সিস্টেম না, যেটা সিস্টেম সেটা।
এটা সিস্টেম নয়।
আমি আরো 2 টাকা তো কম নিলাম, যা।
2 টাকা তোকে দেবো আমি, অসুবিধা কি আছে?
না না তাই বললে হয়।
এই যে খালি হাফ হাফ দাম হয়ে গেল, হাফ হাফ দামে চলে গেলেই মনে পড়বে, চলে
2 টাকা চাওয়া যায় কেরুর কাছে, 2 টাকা কেরুর কাছে চাওয়া যায়।
চাই দামের আমি দিচ্ছি, আমার কাছে খুচরো হোক।
চলে চলে গেলে।
আরে না, তোমার দিতে হবে না,
এই যে খালি হাফ হাফ দাম,
মাছের দোকানে 2 টাকা ছাড়িয়ে দিতে হয়।
আসলে পরে দাম বললে ফেরত নেই,
এই বাসায় ফুটি কত করে বেশি মাছ?
দাম বললে ফেরত নেই।
লাইভ চলছে, লাইভ।
আজকে বৃহস্পতিবার, দাম বললে ফেরত নেই।
গঙ্গা
ইলিশ, গঙ্গা ইলিশ
গঙ্গা ফল, গঙ্গা ফল, গঙ্গা ফল। এই যে গঙ্গা ফল হয়ে গেল, গঙ্গা ফল হয়ে গেল, 50 টাকা, 50 টাকা।
50 টাকা পিস।
পিস,
50 টাকা শ।
তাহলে সেইটা বল।
আরে 50 টাকা পিস নাও।
এই যে 50 টাকা গঙ্গা ফল, গঙ্গা ফল। আসো আসো খদ্দেররা।
তাও 500 টাকা।
নিবা এই চারটে নিবা?
মেপে দেখ কত হয়, 500 টাকা করে মেপে দেখ, দেখ না কত হয়।
নেবো না, না 400।
হ্যাঁ নাও, 50 টাকা পিস হয়ে গেল, যাও 200 টাকা দাও। এরকম আর হয় না।
তোমার তো
বেলে কোথায় বেচতে
425 গ্রাম আছে শুকনো মাছ।
হ্যাঁ গোসাই দিস,
কয় টাকা?
যে দামে কিনা সে দামে 80 টাকা করে দিই।
এ ও মনে করলে 300 টাকা ঠকা যাবে, ওই কটায় তো 300 টাকা বেচলাম।
আরে আমি একটা ব্যাপারী মানুষ, 300 কি আমি 600 টাকা বেচতাম মাছ করা, জানিস তুই?
হ্যাঁ
সেরকম লোক আছে আমার, পাঠায় দিতাম,
তা আমি কি কিছু বলেছি? আমি তো দিতে গেলাম, তুই রাগ করে চলে গেলি তো।
পাঠাতে হবে না, যাই ভাজা করে ফেলকে যা।
সেরকম লোক আমার কাছে ছিল, এক্ষুনি আসতো।
দাদা বলো কেন এই যে চিংড়ি এখনো জ্যান্ত নড়ছে,
সব দারুণ চিংড়ি আছে।
রোদ্দুর বইছে না।
50 টাকা সব।
এই ধরো গাটাই পুটি কারাকারি বাজার, এই খাচ্ছে না। 1 কেজি পুটি দিয়ে বাটা দিয়ে 1 কেজি মাছ 200 গ্রাম ভালো মাছ হবে 500 টাকা বেশি।
বিক্রি হয়ে বিক্রি আমার বিক্রি হয়ে গেছে, ওরা পুঁটি আছে আর
ও মানে মাছ আনছি কয় আমি আনিনি, এই ভাব দেখে আনিনি।
এই দাদা কত করে সব?
15 টাকা, 15।
খালি পুঁটি আছে।
বড় পুটি নিয়ে যাও, ওই যে বড় আছে ছোট আছে,
না, কত হয়েছে ওইদিকে?
দে দে দে।
দাঁড়াও, কত হয়েছে ওইদিকে?
40 60 টাকা বেচলি আর বেচলি লাগে 130 টাকা, 130 আর 60 170 টাকা বেশি, 190।
হ্যাঁ, 190, 170, 190 আর
আরে যে বলছে দিয়ে দে দিয়ে দে দিয়ে নিয়ে যাও।
এই নিয়ে যাও, নিয়ে যাও।
একটা বেচলি না 60 টাকা, আর বেচলি 130 টাকা, 190 হয়েছে।
হ্যাঁ,
আর এটা 20 টাকা কম।
এই যে খালি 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 হাফ দাম একদম।
তাহলে 370 টাকা হলো, তাই তো?
হ্যাঁ, এটা 20 টাকা কম।
ঠিকই আছে। ওরে দিতে যাচ্ছিলাম 300 টাকা, আর বললাম
আরে দাম বললে ফেরত নাই, খালি হাফ হাফ দামে দিয়ে দেবো।
যা হয় হোক।
পুঁটি যা হয়েছে এবারটা।
মাছগুলো ঘোলা জলের মাছ তো, স্বাদ হবে।
দাম বললে ফেরত নেই, খালি হাফ হাফ দামে দিয়ে দিলাম, হাফ হাফ দামে দিয়ে দিলাম। আসেন আসেন ও খদ্দেরা, খালি হাফ হাফ দামে দিয়ে দিলাম, হাফ হাফ দামে দিয়ে দিলাম।
মোবাইল বন্ধ করে বেটা, আর ভিডিও করতে হবে না, বন্ধ করে দেবে।